অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ কাকড়াবন নগর শাখার অন্তর্গত এবিভিপি শালগড়া স্কুল শাখার পক্ষ থেকে নবীন বরণ অনুষ্ঠান করা হয়। শালগড়া স্কুল এবং একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের চন্দনের ফোঁটা কলম দিয়ে বরণ করে নেওয়া হয়। স্কুলের সকল কার্যকর্তারা এই কাজে এগিয়ে আসে। পরিষদ গীত গেয়ে অনুষ্ঠানের শুভারম্ভ করেন কাকড়াবন নগর শাখার সম্পাদক দেবাশিস সরকার। এখানে উপস্থিত ছিলেন কাকড়াবন নগর শাখার সম্পাদক দেবাশিস সরকার, ত্রিপুরেশ্বরী বিভাগ সংযোজন তৃষান সাহা, গোমতী জেলা সংযোজক আকাশ গোস্বামী, ত্রিপুরা প্রদেশ আত্মনির্ভর ভারত আয়াম প্রমুখ রাজীব দেব সহ অন্যান্য কার্যকর্তারা।
বলে, আমি আগামী দিনে পলিটিশিয়ান হতে চাই, সেই রাস্তাটা কোনটা, সেই রাস্তাটা এবিভিপি দেখাতে পারবে। আমি আগামী দিনে ব্যবসায়ী হতে চাই, সেই রাস্তাটা কোনটা, এবিভিপি দেখাতে পারবে। চাকরি করতে চাই, সেই রাস্তাটা কোনটা, এবিভিপি দেখিয়ে দেবে। এই জন্য তোমরা এবিভিপি করবে। আর তোমাদের কাছে বিনম্র অনুরোধ, যাদের অবদানে তোমরা আজকে এখান পর্যন্ত পৌঁছেছো, তোমাদের মা বাবা, তাদের এই অবদান কখনো অস্বীকার করো না। কারণ তাদেরকে যদি তোমরা সম্মান না করতে পারো, আলটিমেটলি ভগবান বেরাজি হবে। আর ভগবান যদি তোমাদের উপরে যদি মানে খারাপ দৃষ্টি থাকে, তোমাদেরকে যদি মানে অভিশাপের চোখে উনি দেখে, তাহলে তোমার জীবন ধ্বংস হয়ে যাবে।